আজকে আমাদের সোনামুড়া থানার অন্তর্গত উরমাই করিমুড়া এলাকার একটা দুঃখজনক ঘটনা ঘটে। অ্যাকচুয়ালি একজন যিনি আছেন ফাল্গুন মণি দেববর্মা, উনি যা এখন পর্যন্ত বোঝা গেল কোনো তাদের মানে পূর্বের কোনো কলহের জেরে ওনারই প্রতিবেশী একজন আছেন বিপুল দেববর্মা, উনি বয়স আনুমানিক 60 বছরের আশেপাশে হবে। ওনাকে দা দিয়ে মানে ওনার মাথায়, গলায় এবং ওনার যে পিছনে পিঠের দিকে মানে খুব আঘাত করে এবং এতে অনেক মানে উনি জখমপ্রাপ্ত হন এবং সেই সঙ্গে ওই গ্রামবাসীর সহায়তায় ওনাকে খুব অ্যালার্মিং কন্ডিশনে প্রথমে মেলাঘর হসপিটালে নেওয়া হয়, তারপরে ওখান থেকে জিবি হসপিটালে নেওয়া হয়। এখন তিনি ওইখানে অ্যাডমিট আছেন খুব অ্যালার্মিং কন্ডিশনে। তো আমরা যথারীতি খবর পেয়ে আমরা সঙ্গে সঙ্গে আমরা ওই স্পটে যাই এবং এখানে যে যা যা আমাদের পুলিশের যে করণীয় আছে মানে সমস্ত আইনি পদ্ধতি মেনে, তো আমরা ওইগুলি যে ওয়েপন অফ অফেন্স যে দা দিয়ে ওই মানে বিপুল দেববর্মাকে আঘাত করা হয়েছিল, আমরা ওইটাও উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং এটা যথারীতি সিজ করা হয়েছে এবং এ নিয়ে আমাদের সোনামুড়া থানাতে একটা মামলা নেওয়া হয়েছে অ্যাটেম্পট টু মার্ডারে। সঙ্গে সঙ্গে আরও আনুষঙ্গিক ধারা মানে ওই মামলায় মানে গ্রহণ করা হয়েছে। তো আমরা যিনি ফাল্গুনমণি দেববর্মা আছেন, আমরা ওনাকেও গ্রেপ্তার করেছি। কালকে মহামান্য আদালতে ওনাকে প্রেরণ করা হবে।